সিনেমার গল্প শুরু হয় দুই মহিলাকে দিয়ে, জ্যাকি এবং জুলস, যারা এক লেসবিয়ান দম্পতি। তারা তাদের বিবাহবার্ষিকী উদযাপনের জন্য জ্যাকির পুরনো বাড়িতে আসে, যা আসলে তার বাবার ছিল। বাড়িটি একটি হ্রদের ধারে জঙ্গলের মধ্যে অবস্থিত ছিল। জুলসের এই জায়গাটা খুব পছন্দ হয় এবং সে এখানে এসে খুব খুশি হয়। রাতে খাওয়ার পর জ্যাকি জুলসের জন্য গিটার বাজায়, কিন্তু সে যে গানটি গাইছিল তা খুবই অদ্ভুত এবং ভীতিকর ছিল। জুলসের এই গানটি বিশেষ ভালো লাগেনি, তাই সে তার কাছ থেকে গিটারটি নিয়ে নেয়। ঠিক তখনই তাদের বাড়ির বাইরে একটি গাড়ি এসে থামে। জুলস খুব ভয় পেয়ে যায়, কারণ এত রাতে সেখানে কেউ কেন আসবে, আশেপাশে তো কারো বাড়িও নেই। জ্যাকি বাইরে দেখতে যায়। আসলে সে ছিল তার ছোটবেলার বন্ধু সারাহ। জ্যাকিকে দেখে সারাহ অবাক হয়ে যায়, কারণ সে অনেকদিন এদিকে আসেনি। জ্যাকি তাকে জিজ্ঞেস করে যে সে এত রাতে এখানে কি করছে। সারাহ জানায় যে সে কেবিনের আলো জ্বলতে দেখে এদিকে চলে এসেছে। সে বলে যে তাদের বাড়ি নদীর ওপারে। জ্যাকি তাকে জুলসের সাথেও পরিচয় করিয়ে দেয়। জুলস এবং জ্যাকির সাথে দেখা করার পর সারাহ সেখান থেকে চলে যায়। অবাক করার বিষয় হল, সারাহ জ্যাকিকে মেগান বলে ডাকছিল, যা শুনে জুলসের খুব অদ্ভুত লাগে। কিন্তু সে বুঝতে পারে যে জ্যাকির আসল নাম মেগান। এই কথাটা সে জুলসের কাছ থেকে লুকিয়েছিল। পরের দিন সকালে জুলস জঙ্গলে হাঁটতে বের হয়। সে রাতের ঘটনা নিয়ে চিন্তিত ছিল। তখন জ্যাকি তার কাছে আসে। জুলস তাকে বলে, তুমি নিজের সম্পর্কে আমার কাছে মিথ্যে কেন বললে? তখন জ্যাকি জানায় যে যখন সে জানতে পারে যে সে সমকামী, তখন সে নিজের নাম পরিবর্তন করে ফেলে, কারণ সে নিজেকে একটি নতুন পরিচয় দিতে চেয়েছিল। এই ঘটনার অনেক বছর কেটে গেছে, তাই সে জুলসকে এটা বলার প্রয়োজন মনে করেনি। কিন্তু জুলস তখনও তার উপর রেগেছিল। তাই জ্যাকি তাকে নৌকায় করে হ্রদের মাঝখানে নিয়ে আসে এবং তাকে একটি লকেট উপহার দেয়, যেখানে তার এবং জুলসের ছবি ছিল। এটা দেখে জুলসের রাগ কিছুটা কমে যায়। ফিরে আসার পর তারা দুজনে বন্দুক চালানোর অনুশীলন করে। জুলস ঠিকমতো নিশানা লাগাতে পারছিল না, কারণ সে বন্দুক চালাতে ততটা পারদর্শী ছিল না। কিন্তু যখন জ্যাকির হাতে বন্দুক আসে, তখন সে একজন পেশাদারের মতো একের পর এক সবগুলো নিশানা ভেদ করে ফেলে, যা দেখে জুলস খুব অবাক হয়। পরে জ্যাকি জানায় যে সে ছোটবেলায় তার বাবার সাথে শিকারে যেত। একদিন তার বাবা তাকে বন্দুক দিয়ে জঙ্গলে একা শিকারে পাঠিয়ে দেয়। তখন তার সামনে একটি বিশাল ভাল্লুক চলে আসে। জ্যাকি বলে, আমার চোখের সামনে আমি নিজের মৃত্যুকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমি বন্দুকটি তার দিকে তাক করে গুলি চালাই। গুলিটা তাকে লাগলেও ভাল্লুকটি সঙ্গে সঙ্গে মারা যায়নি, সে শেষ নিঃশ্বাস নিচ্ছিল। তখন আমি তার কষ্ট শেষ করার জন্য কাছে যাই, কিন্তু আমার বন্দুকটি জ্যাম হয়ে গিয়েছিল। তাই আমি পরবর্তী বিশ মিনিট ধরে তাকে ছটফট করতে দেখি এবং তারপর ধীরে ধীরে ভাল্লুকটি মারা যায়। ওটা ছিল আমার প্রথম শিকার। তখন তার বাবা তাকে একটি কথা বলেছিল যে যদি কাউকে মারার মাধ্যমে আমরা জীবন পাই, তবে তাকে মেরে ফেলা উচিত এবং এতে কোনো ক্ষতি নেই। জুলসের কাছে এই গল্পটি কিছুটা অদ্ভুত কিন্তু রোমাঞ্চকর মনে হয়।
পরের দিন সকালে জুলসের ঘুম ভাঙলে সে দেখে জ্যাকি বাড়িতে নেই। আসলে সে শহর থেকে কিছু জিনিসপত্র আনতে গিয়েছিল এবং এখন দুপুর পর্যন্ত জুলসকে একাই বাড়িতে থাকতে হবে। তখন তার নজর নদীর ওপারে সারাহর বাড়ির দিকে পড়ে, তাই সে নৌকা নিয়ে তাদের সাথে দেখা করতে চলে যায়। সারাহ তার স্বামী ড্যানিয়েলের সাথে বাড়িতে থাকত। তারা জুলসের সাথে খুব ভালোভাবে ব্যবহার করে। যখন সারাহ জুলসের জন্য জল আনতে যায়, তখন জুলস সেখানে শেলফের উপর একটি ছবি দেখতে পায়, যেখানে জ্যাকি এবং সারাহর সাথে আরও একটি মেয়ে ছিল। সারাহকে জিজ্ঞেস করলে সে জানায় যে মেয়েটি তাদের বন্ধু জেনি। কয়েক বছর আগে তার মৃত্যু হয়েছে। ছবিটি তোলার মাত্র বিশ দিন পরেই জেনি একটি দুর্ঘটনায় মারা যায়। অবাক করার বিষয় ছিল যে জ্যাকি এই কথাও জুলসের কাছ থেকে লুকিয়েছিল। সারাহ জানায় যে হয়তো জ্যাকি তোমাকে একথা বলেনি, কিন্তু সেই সময় সবাই ভেবেছিল যে জ্যাকি জেনিকে খুন করেছে। একথা শুনে জুলসের তো হোশ উড়ে যায়। যদিও তাদের বিয়ে হয়ে গিয়েছিল এবং জ্যাকির উচিত ছিল তার সব গোপন কথা তাকে বলে দেওয়া। জুলস যখন ফিরে আসে, তখন সে জ্যাকির সাথে ঠিকভাবে কথা বলছিল না। জ্যাকি জিজ্ঞেস করলে জুলস তাকে সব কথা জানায়, যা শুনে জ্যাকি কাঁদতে শুরু করে। সে বলে যে সেই দিন জেনি তাকে সাঁতার কেটে হ্রদ পার করার জন্য চ্যালেঞ্জ করেছিল। আমরা দুজনেই দ্রুত সাঁতরাচ্ছিলাম, কিন্তু কিছুটা দূরে যাওয়ার পর আমি পিছনে ফিরে দেখি জেনি কোথাও নেই। আমরা তাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু সে যেন উধাও হয়ে গিয়েছিল। ওটা আমার জীবনের সবচেয়ে বেদনাদায়ক দিন ছিল। পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করেছিল, কিন্তু আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি। সবাই ভেবেছিল আমি তাকে মেরেছি, কিন্তু আমি তাকে মারার কথা ভাবতেও পারি না। একথা বলতে বলতে জ্যাকি খুব আবেগপ্রবণ হয়ে পড়ে, তাই জুলস তাকে জড়িয়ে ধরে শান্ত করে। তার উপর সন্দেহ করার জন্য জুলসের খুব খারাপ লাগছিল। এরপর জ্যাকি জুলসকে একটি পাহাড়ের চূড়ার কাছে নিয়ে আসে, যেখানকার দৃশ্য তার খুব পছন্দ হয়। সামনের দৃশ্য দেখে জুলস খুব অবাক হয়ে যায়, সবকিছু খুব সুন্দর ছিল। জুলস যখন সেই দৃশ্য দেখতে মগ্ন ছিল, ঠিক তখনই জ্যাকি দ্রুত তার দিকে দৌড়ে আসে এবং জুলসকে ধাক্কা দিয়ে সোজা নিচে ফেলে দেয়। তারপর সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে নিচে তার মৃতদেহটিকে এক নজর দেখে। সে অনেক উঁচু থেকে পড়েছিল, জুলস হয়তো মারা গিয়েছিল, কিন্তু জ্যাকির চোখে কোনো ভয় ছিল না, সে ঘাবড়ায়নি। যার মানে হল এটা তার পূর্ব পরিকল্পিত চাল ছিল। সে জুলসকে এখানে মারার উদ্দেশ্যেই নিয়ে এসেছিল। এটি গল্পের একটি বেশ মর্মান্তিক টুইস্ট ছিল। জ্যাকি কোনো চিন্তা ছাড়াই বাড়িতে ফিরে আসে এবং প্রথমে তার শার্টটি পুড়িয়ে ফেলে, যেটি জুলসকে ধাক্কা দেওয়ার সময় ছিঁড়ে গিয়েছিল। এরপর সে কিছুক্ষণ কান্নার নাটক করে যাতে পুলিশকে ফোন করে ডাকতে পারে। সে সবকিছুকে একটি দুর্ঘটনার মতো দেখাতে চেয়েছিল এবং এতে সে পারদর্শীও ছিল। কিন্তু ফোন করার আগে সে জুলসের লাশ দেখতে গেল, যাতে শার্টের ছেঁড়া টুকরোটা খুঁজে বের করতে পারে। কিন্তু সেখানে পৌঁছে সে দেখল যে জুলস ওন শুধু সেই লকেটটি সেখানে পড়ে আছে যা সে জুলসকে দিয়েছিল। অর্থাৎ জুলস এখনও বেঁচে আছে। কিন্তু জ্যাকির তেমন কোনো চিন্তা ছিল না, কারণ তাকে খুঁজে বের করা তার জন্য কোনো বড় ব্যাপার ছিল না।
অন্যদিকে জুলসকে দেখানো হয় যে আধমরা অবস্থায় এগিয়ে চলেছে। গত এক ঘন্টায় তার সাথে যা হয়েছে তা একটি দুঃস্বপ্নের মতো ছিল, যা থেকে সে খুব তাড়াতাড়ি জাগতে চেয়েছিল। কিন্তু আসলে এটাই ছিল বাস্তবতা, যা সে এখনও বুঝে উঠতে পারেনি। জুলসের হাতের একটি হাড় সরে গিয়েছিল। তার কিছুটা ডাক্তারি অভিজ্ঞতা ছিল, তাই সে নিজের হাড়টিকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনে। জুলস খুব আহত ছিল, তার শরীরের প্রতিটি হাড় তাকে যন্ত্রণা দিচ্ছিল। সে বুঝতে পারছিল না যে সে তার ভাঙা শরীরের কষ্ট সহ্য করবে নাকি তার ভাঙা হৃদয়ের, কারণ তার স্ত্রী, যাকে সে এই দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবেসেছিল, সেই তাকে মারার চেষ্টা করেছে। তার মনে অনেক প্রশ্ন ছিল, কিন্তু তার মাথা ঘুরছিল, তাই সে একটি গাছের নিচে বিশ্রাম নিতে বসে। সে কাঁদতে কাঁদতে সবকিছু বোঝার চেষ্টা করছিল। আর তখনই সে জ্যাকির আওয়াজ শুনতে পায়। সে কাঁদতে কাঁদতে জুলসকে ডাকছিল। তার আওয়াজ শুনে জুলস এক জায়গায় লুকিয়ে পড়ে। জ্যাকি কাঁদতে কাঁদতে চিৎকার করছিল, আমার ভুল হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি না আমি কেন এমনটা করলাম। জুলসের মনে হয়তো সে সত্যি বলছে, তাই সে তাকে দেখতে এগিয়ে যায়, কিন্তু যা দেখে তাতে তার পায়ের তলার মাটি সরে যায়। এসবই ছিল জ্যাকির নাটক। সে যে কোনো মূল্যে জুলসকে মারতে চেয়েছিল। এখানে জুলসের শেষ ভুল বোঝাবুঝিও দূর হয়ে যায়। সে খুব কাঁদে, কিন্তু আপাতত তাকে কোনোভাবে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। জ্যাকি রাত পর্যন্ত তাকে জঙ্গলে খুঁজতে থাকে, কিন্তু শেষে জুলস তার যন্ত্রণা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন জ্যাকি পাশেই তাকে খুঁজছিল, কিন্তু তার নজর এখনও জুলসের উপর পড়েনি। জুলস শান্ত থাকার চেষ্টা করছিল। জ্যাকি বলে, এই জঙ্গলটা আমার বাড়ি, আমি এর প্রতিটি কোণ চিনি, তুমি বেশিক্ষণ আমার কাছ থেকে লুকিয়ে থাকতে পারবে না। কিন্তু তখনই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই অনিচ্ছা সত্ত্বেও জ্যাকিকে বাড়ি ফিরে যেতে হয়, যেখানে জুলসকে সারারাত জঙ্গলেই কাটাতে হয়। পরের দিন সকালে জ্যাকি তার বন্দুক নিয়ে আবার জুলসকে খুঁজতে বের হয়। এদিকে জুলসেরও যখন ঘুম ভাঙে তখন তার ব্যথা আরও বেড়ে গিয়েছিল। সে বৃষ্টির জল পান করে দ্রুত সেখান থেকে দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে সে জ্যাকির বাড়িতে পৌঁছে যায়। সে জানত যে জ্যাকি তাকে জঙ্গলে খুঁজতে বেরিয়েছে, তাই সে ভেতরে গিয়ে ফোন খোঁজার চেষ্টা করে। সে তার ল্যাপটপ বের করে, কিন্তু সেখানে ওয়াইফাই সিগন্যালও ছিল না। জুলসের পেটে একটি গভীর ক্ষত ছিল, তাই সে প্রথমে নিজেকে ফার্স্ট এইড দেয় এবং তারপর যন্ত্রণায় ছটফট করতে করতে কোনোভাবে নিজের ক্ষত সেলাই করে। কিছুক্ষণ পর জ্যাকি বাড়ি ফিরে আসে এবং সঙ্গে সঙ্গে বুঝে যায় যে জুলস এখানে এসেছিল। এখন জুলস নৌকা নিয়ে সারাহর বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জ্যাকি তাকে দেখে ফেলে। সেও আরেকটি নৌকা নিয়ে তার পিছু নেয়। জুলস অনেক চেষ্টা করে, কিন্তু স্বাভাবিকভাবেই সে জ্যাকির সাথে পেরে ওঠে না। সে আহতও ছিল এবং সেখানে পৌঁছানোর আগেই জ্যাকি তার নৌকায় এসে তাকে ধরে ফেলে।
তখনই ড্যানিয়েল তাদের দেখে ফেলে। সে জিজ্ঞেস করে, সবকিছু ঠিক আছে তো? জ্যাকি জুলসকে ছুরি দেখিয়ে হুমকি দেয় যে যদি সে মুখ খোলে তবে তা কারোর জন্যই ভালো হবে না। ড্যানিয়েল বলে যে তারা কাল রাতে ডিনারে দেখা করবে, কারণ জুলস যখন তাদের সাথে দেখা করতে গিয়েছিল তখন সে তাদের ডিনারে আমন্ত্রণ জানিয়েছিল। তখন জ্যাকি বলে, কালকের পরিকল্পনাটা ঠিক জমছে না। জুলস দ্রুত চিৎকার করে বলে, তোমরা আজ রাতেই কেন আসছ না? ড্যানিয়েল বলে, ঠিক আছে। এতে জ্যাকি খুব রেগে গেলেও কিছু বলে না। কেবল এই লোকগুলোই জুলসকে এই উন্মাদ মহিলার হাত থেকে বাঁচাতে পারত। বাড়িতে এসে জ্যাকি জুলসকে স্নান করায় যাতে সারাহ এবং ড্যানিয়েলের কোনো সন্দেহ না হয়। জুলস বলে, যখন ওরা এখানে আসবে আমি খুব জোরে চিৎকার করব। তখন জ্যাকি তাকে হুমকি দেয় যে যদি তুই কোনো গণ্ডগোল করিস তাহলে আমি ওদের সবাইকে মেরে ফেলব। তারপর সে তাকে ভয় দেখানোর জন্য জলে ডোবায়। কথায় কথায় জুলস জানতে পারে যে জ্যাকি আসলে এসব মজার জন্য করছে, কিন্তু সাথে সাথে সে তার টাকাও হাতিয়ে নিতে চায় যা তার মৃত্যুর পর জ্যাকি পাবে, কিন্তু এর জন্য তার মৃত্যুকে একটি দুর্ঘটনার মতো দেখাতে হবে। জুলস বিশ্বাস করতে পারছিল না যে কেউ টাকার জন্য এতটা নিচে নামতে পারে। সে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে কখনো ভালোবেসেছিলে? জ্যাকি বলে, না। এটা শুনে জুলসের হৃদয় ভেঙে যায়। রাত হয়ে গিয়েছিল এবং তারা সারাহ ও তার স্বামীর আসার জন্য অপেক্ষা করছিল। তখন জুলস শেষবারের মতো তাকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, আমি এখনও তোমাকে ভালোবাসি এবং এই সব কথা ভুলে যেতেও রাজি আছি। তুমি অসুস্থ, তোমার সাহায্যের প্রয়োজন এবং আমি তোমার সাহায্য করব। যখন তোমার বাবা তোমাকে বলেছিলেন যে যা তোমাকে বাঁচিয়ে রাখে তাকে মেরে ফেলো, তখন তার মানে এটা ছিল না। তখন জ্যাকি বলে, আমি আমার প্রথম স্ত্রীকে জলে ডুবিয়ে মেরেছিলাম। এতে জানা যায় যে জুলসই প্রথম নয়, জ্যাকি এর আগেও অনেক মেয়েকে মেরেছে। এটা শুনে জুলসের তো গায়ের লোম খাড়া হয়ে যায়, কারণ সে এসব শুধু মজার জন্যই করছিল। অন্যের চোখে ভয় দেখে সে আনন্দ পেত এবং কারো খুন করা তার জন্য কোনো বড় ব্যাপার ছিল না। সহজ কথায়, জ্যাকি অন্যদের, বিশেষ করে তার শিকারকে, দুঃখ এবং কষ্ট দিয়ে আলাদা এক মজা পেত, যেমন তাদের সাথে ভালোবাসার নাটক করা এবং পরে তাদের শেষ করে দেওয়া। জ্যাকি একজন সাইকোপ্যাথ ছিল। রাত আটটায় সারাহ এবং ড্যানিয়েল সেখানে পৌঁছায়। আমরা জানতে পারি যে সারাহ জ্যাকিকে পছন্দ করত না। তার আগে থেকেই সন্দেহ ছিল যে এই মেয়েটি মানসিক বিকারগ্রস্ত, কিন্তু জুলসের কারণে তাকে আসতে হয়েছিল। জ্যাকি সারাক্ষণ জুলসের উপর নজর রাখছিল, কিন্তু একসময় জুলস আর সহ্য করতে না পেরে সারাহকে সবকিছু বলে দেয়। জ্যাকি এসব দেখে ফেলে। সারাহ দ্রুত ড্যানিয়েলকে পালিয়ে যেতে বলে, কিন্তু তার আগেই জ্যাকি ড্যানিয়েলকে মেরে ফেলে। তারপর সে সারাহর পিছনে দৌড়ায় এবং তার উপর চড়ে বসে ততক্ষণ পর্যন্ত ছুরি মারতে থাকে যতক্ষণ না তার শান্তি হয়। এরপর সে একটি কুঠার নিয়ে তাদের টুকরো টুকরো করে ফেলে। সেই সময় তাকে কোনো রাক্ষসীর চেয়ে কম মনে হচ্ছিল না এবং তার এই ভয়ঙ্কর রূপ দেখে জুলস হতভম্ব হয়ে গিয়েছিল। কিন্তু জ্যাকির হৃদয় একবারও কাঁপেনি, বরং সে এই সব কিছুর দায় জুলসের উপর চাপিয়ে দেয় এবং বলে যে তাদের দুজনের খুন তোর জন্যই হয়েছে।
এরপর তাদের দুজনের টুকরোগুলো একটি প্লাস্টিকের ব্যাগে ভরে নদীতে ফেলে দেয়। তারপর সে বাড়িতে এসে সমস্ত প্রমাণ মেটাতে লেগে যায়। সে জুলসকেও রক্ত পরিষ্কার করার কাজ দেয় এবং তাকে বোঝায় যে রক্ত কিভাবে পরিষ্কার করতে হয়, যাতে ফরেন্সিক বিশেষজ্ঞরা কোনো প্রমাণ খুঁজে না পায়। স্পষ্টতই জ্যাকির জন্য এসব কোনো নতুন ব্যাপার ছিল না। জুলস বুঝতে পারছিল না যে জ্যাকি এমন কেন। তার ছোটবেলায় কি কিছু খারাপ হয়েছিল, হয়তো তার বাবা মায়ের দ্বারা। তখন জ্যাকি বলে যে এমন কিছুই হয়নি, বরং তার বাবা মা খুব খুশি ও সাধারণ মানুষ ছিলেন। অর্থাৎ জ্যাকি এই জীবন নিজের জন্য নিজেই বেছে নিয়েছিল। সে ছিল এক উন্মাদ, মানসিক বিকারগ্রস্ত। আজকের দিনটা পরিষ্কার পরিচ্ছন্নতাতেই কেটে যায়। পরের দিন সকালে সে জুলসকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে। সে তাকে সেই পাহাড়ের কাছে নিয়ে গিয়ে ধাক্কা দেবে, কিন্তু তার আগে সে তাকে খাবার খাওয়ায়, যাতে লাশের ময়নাতদন্ত হলে পুলিশের সন্দেহ করার মতো কিছু না থাকে। সে জুলসের পেটের সেলাইও খুলে দেয় এবং তারপর তাকে নিয়ে সেই জায়গার উদ্দেশ্যে রওনা হয়। পথে জুলস একটি ডার্ট দিয়ে তার উপর হামলা করে, যা সে আসার সময় নিজের কাছে লুকিয়ে রেখেছিল। সুযোগ পেয়ে জুলস সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু জ্যাকি তখনও তার পিছু করছিল। দৌড়াতে দৌড়াতে তারা সেই পাহাড়ে পৌঁছে যায় যেখানে জ্যাকি তাকে আনতে চেয়েছিল। এটা দেখে জ্যাকি তার উপর হাসতে থাকে, কিন্তু সে তাকে মারার আগেই জুলসের আক্রমণের কারণে জ্যাকি অজ্ঞান হয়ে যায়। জুলস ধীরে ধীরে তার কাছে আসে। তার মুখ ধরে সে বিশ্বাস করতে পারছিল না যে এই সেই মেয়ে যাকে সে ভালোবেসেছিল। জুলস তাকে মারতে পারে না। সে দৌড়ে গাড়ির কাছে যায় এবং সেখান থেকে চলে যায়। সে অনেকটা দূরে চলে এসেছিল, কিন্তু তখনই তার মনে একটি কথা আসে এবং সে আবার জ্যাকির বাড়ির দিকে ফিরে যায়। আসলে সে চায়নি যে জ্যাকি তার সাথে যা করেছে তা অন্য কারোর সাথেও করুক, তাই সে তাকে মারতে চেয়েছিল। সে প্রথমে সেই পাহাড়ের কাছে যায়, কিন্তু জ্যাকি সেখানে ছিল না। হয়তো তার জ্ঞান ফিরে এসেছিল। তাই এখন সে তার বাড়িতে যায়, কিন্তু জ্যাকি বাড়িতেও ছিল না। তাকে ডাকার জন্য জুলস মিউজিক চালু করে, যা শুনে জ্যাকি দ্রুত বাড়িতে ফিরে আসে। জুলস আগে থেকেই বাড়িতে তার জন্য অপেক্ষা করছিল। জ্যাকি তাকে বলে, যদি তুমি এই বন্দুক চালাও তবে এর ধাক্কায় তোমার মুখও ভেঙে যাবে, কারণ এই বন্দুক খুব পুরনো। জুলস বলে, তুমি মিথ্যে বলছ। জ্যাকি হাসতে হাসতে তার দিকে এগোয়। সে জুলসের কাছ থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। তখন জুলসের হাত থেকে গুলি চলে যায়। জ্যাকি সত্যিই তাকে ধোঁকা দিচ্ছিল। এরপর দুজনের মধ্যে কিছুক্ষণ হাতাহাতি হয় এবং স্বাভাবিকভাবেই জুলস জ্যাকির সাথে পেরে ওঠে না। সে আবার অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে সেই পাহাড়ের চূড়ার কাছে ছিল। সে কিছু বোঝার আগেই জ্যাকি তাকে আবার নিচে ধাক্কা দিয়ে ফেলে দেয়। জুলস একটি অনেক বড় বোকামি করেছিল যে তার ফিরে আসাই উচিত হয়নি। তার সোজা পুলিশের কাছে যাওয়া উচিত ছিল।
জুলসকে শেষ করার পর সে পুলিশকে ফোন করতে বাড়ি ফিরে আসে। প্রথমে সে নিজের ইনসুলিন ইনজেক্ট করে, কারণ সে ডায়াবেটিক ছিল। কিন্তু এবার তার কিছু অদ্ভুত অনুভব হয় এবং তখন সে দেখে যে জুলস যখন বাড়িতে ছিল তখন সে একটি ভিডিও তৈরি করেছিল। সেই ভিডিও মেসেজে জুলস জ্যাকিকে বলছে, যদি তুমি এ ই ভিডিওটি দেখছ, তার মানে হলো তুমি আমাকে মেরে ফেলেছ, কিন্তু তুমিও বাঁচতে পারবে না। আসলে জুলস তার ইনসুলিনে হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে দিয়েছিল, যা রক্তে ক্লট তৈরি করে। জুলস বলে, যখন এই ক্লট তোমার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাবে তখন তোমার স্ট্রোক হবে এবং তখন তুমি নিজেকে বাঁচাতে পারবে না। হয়তো তুমি ততটাও চালাক নও যতটা তুমি নিজেকে মনে কর। যদি আমি সেই সময় তোমার মুখে সেই ভয় দেখতে পারতাম। এবার জ্যাকির দম বন্ধ হতে শুরু করে। সে বুঝতে পারছিল না সে কি করবে, কারণ সে মরতে বসেছিল। তাই সে পাগলের মতো বাইরে জঙ্গলে দৌড়াতে থাকে। তার হ্যালুসিনেশন হতে থাকে। সে তার সামনে সেই ভাল্লুকটিকে দেখতে পায় যাকে সে ছোটবেলায় মেরেছিল। তার মনে পড়ে কিভাবে সে সেই ভাল্লুকটিকে গুলি করেছিল। সে পাগলের মতো দৌড়াচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ তার স্ট্রোক হয় এবং সে সেখানেই পড়ে যায়। সে ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস নিচ্ছিল। সে হাত পা ছুঁড়তে থাকে, শ্বাস নেওয়ার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে তার মৃত্যু হয়। সে ঠিক সেই ভাল্লুকের মতোই ছটফট করছিল। সিনেমার শেষ দৃশ্যে আমরা জুলসকে দেখি যে একেবারে নিষ্প্রাণ অবস্থায় পড়েছিল। তখন হঠাৎ মনে হয় যেন সে শ্বাস নিল। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল What Keeps You Alive সিনেমার গল্প। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।